নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা second hand গাড়িকে কেন্দ্র করে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে চলে এসেছি, ঠিক আছে? তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ আমার গাড়ির আমার পেছনে, এই গাড়িটা বিক্রয় আছে। যদি কেউ নিতে চাও তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এখানে আরও গাড়ি আছে দু একটা, যারা second hand গাড়ি বিক্রি করে বলছে। তো আমি তোমাদেরকে ভিডিওটা দেখো, হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব পুরোপুরি আপডেটটা, ঠিক আছে?
তো বন্ধুরা, এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার দাম 31,500 টাকা, ঠিক আছে? তো এই গাড়ির কোনো ব্যাটারির ওয়ারেন্টি নাই, ঠিক আছে? যতগুলো গাড়ি আমি আজকে তোমাদের দেখাবো সেগুলো কোনোটারই কিন্তু ব্যাটারি নাই, ঠিক আছে? কিন্তু গাড়ির কোয়ালিটি একদম খুব সুন্দর, ঠিক আছে? হার্ডি কোয়ালিটির গাড়ি রয়েছে।
সিঙ্গেল হাইড্রোলিক,
হ্যাঁ, যারা নেব বলে মনে করছো তারা দেওয়া যাওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখতে পাচ্ছ বডিটা কত সুন্দর। তো তারা ব্যাটারিটা খুলে দেখাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা ব্যাটারি। এটার দুটো ইস্টম্যান ব্যাটারি আর দুটো লিপগার্ডের ব্যাটারি আছে, ঠিক আছে?
দুটো লিপগার্ড দুটো স্ট্যান্ড নাকি ব্যাটারি?
কিন্তু এক চার্জে মোটামুটি ধরে রাখো এটা 50 থেকে 70 কিলোমিটার যায়, ঠিক আছে, এই গাড়িটা। আচ্ছা, এরপরের 2 নম্বর গাড়িটা আমি দেখাবো। এটা হচ্ছে 2 নম্বর গাড়ি।
ব্যাটারি ওয়ারেন্টি আছে?
এটার দাম 31,000 টাকা রয়েছে, ঠিক আছে?
কিছু নাই? হুম হুম।
তো এই গাড়িটা বিক্রয় আছে। যদি কেউ মনে করো যে মানে নিজের কাজের জন্য ব্যবহার করবো বা ভাড়া বইবো, ঠিক আছে, তারা এই গাড়ি নিতে পারো, ঠিক আছে? তো এই যে লাল রঙের বডি, আর প্রতিটা গাড়ি কিন্তু খুব সুন্দর এবং মানে হার্ডি কোয়ালিটির,
গাড়ি
কাঁচ পুরোপুরি রয়েছে, ঠিক আছে? তো আমি ব্যাটারিটা খুলে দেখাচ্ছি। আর এই প্রতিটা ব্যাটারি মানে প্রতিটা গাড়িরই কিন্তু ব্যাটারির ওয়ারেন্টি নেই, ঠিক আছে?
ব্যাটারি গ্যারান্টি নাই।
কোনো গাড়িরই কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি নেই। তো এই ছিল দ্বিতীয় নম্বর গাড়িটা।
ঠিক আছে।
এটা হচ্ছে 3 নম্বর গাড়ি,
আহানা কোম্পানির গাড়ি।
আহানার গাড়ি আছে, ঠিক আছে?
এটা তোমার আপনার ব্যাটারি আছে এটাই?
এই গাড়িটার দাম হচ্ছে 33,000 টাকা।
ওয়ারেন্টি?
তো মোটামুটি 32,000 টাকার মধ্যে দিয়ে দেওয়া হবে গাড়িটা।
ওয়ারেন্টি নাই। কন্ডিশন মোটামুটি ভালো আছে।
কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে? আর ব্যাটারি ওয়ারেন্টি নাই, ঠিক আছে? হ্যাঁ, 6 মাস হয়ে গেল ব্যাটারি, শুনতেই পেলে, ঠিক আছে? তো এই হচ্ছে গাড়িটা। এটাও খুব সুন্দর হার্ডি কোয়ালিটির গাড়ি, বডিটা চ্যাসিসটাও খুব সুন্দর। হ্যাঁ, যদি কেউ মনে করো যে মানে ব্যবহারযোগ্য বলে মনে হচ্ছে, তাহলে আমরা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
পাঠিয়ে দিই।
গাড়িটা দেখে মানে তোমাদেরও পছন্দ হবে, কারণ আমিও গাড়িটা দেখে আমার খুব ভালো লেগেছে।
না, লোকাল বিক্রি হয়
তো যাই হোক, যদি কারোর মনে হয় যে নেব তাহলে যোগাযোগ করতে পারো।
লোকালে বিক্রি হয় শুদ্ধ।
এটা মানে।